বন্ধুরা, আমি আপনাদেরকে এখন দেখাবো কিভাবে মোবাইলের প্যাটার্ন লক ভুলে গেলে আনলক করবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক কিভাবে মোবাইলের প্যাটার্ন লক ভুলে গেলে আনলক করবেন। আমি আমার মোবাইলটি এখন লক করে নিচ্ছি। হ্যাঁ, এখন দেখুন যে আমি আমার মোবাইলের লক ভুলে গেছি। আমি কয়েকবার ট্রাই করি। হ্যাঁ, আমি কয়েকবার ট্রাই করছি। কয়েকবার ট্রাই করার পরে সেটিং চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, আমার মোবাইলের সেটিং চেঞ্জ হয়ে গেছে। এখানে একটা অপশন আসছে, দেখতে পাচ্ছেন, ফরগটন পাসওয়ার্ড। এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করলে আপনার ইমেল চাইবে। হ্যাঁ, আরেকটা কথা অবশ্যই বন্ধুরা, এইভাবে এই পদ্ধতিতে আপনি আপনার মোবাইলে প্যাটার্ন লক আনলক করতে পারবেন শুধুমাত্র যদি আপনার মোবাইলে ইন্টারনেট বা ওয়াইফাই লাইন চালু থাকে তাহলেই। এই সিস্টেমটা শুধু ইন্টারনেট যারা অন রেখে বা অন থাকা অবস্থায় মোবাইলে প্যাটার্ন লক ভুলে গেছেন তাদের জন্যই। আর অন্য অন্য সিস্টেমের জন্য আপনারা দ্রুতই একটি নতুন ভিডিও পাবেন। সো এখন আপনাদেরকে আপাতত এটাই দেখাচ্ছি। আমি ফরগটন প্যাটার্নে ক্লিক করলাম। সো এখানে আমার মেল যাচ্ছে, আমি আমার মেল দিই, এখানে মেল দিয়ে দিচ্ছি .dxrafiq@gmail.com। এখানে আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখানে আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর আপনারা সাইন ইনে ক্লিক করবেন। চেকিং হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ইমেলটি আপনার মোবাইলের ইমেল হতে হবে, কারণ এটি চেক করে দেখবে আপনার মোবাইলে এই ইমেলটি আছে কিনা। যদি থাকে তো আপনার এই ইমেলটির মাধ্যমেই সরাসরি আপনার পাসওয়ার্ড ভেঙে যাবে, আপনি আপনার মোবাইলকে আবার ফিরে পাবেন আনলক হিসেবে। সো বন্ধুরা, আমি হোম বাটনে টিপ দিয়ে আমার মোবাইলে চলে আসলাম। আনলক হয়ে গেছে আমার মোবাইল। সো বন্ধুরা, thank you watching for video. R next আরেকটা ভিডিও আপনারা পাচ্ছেন, সেটা হয়তো আপনাদের মোবাইলে ইন্টারনেট অন থাকার কোনো প্রয়োজন নেই, যে কোনো প্যাটার্ন লক বা পাসওয়ার্ড বা যে কোনো লক আপনারা ওপেন করতে পারেন নেক্সট ভিডিওটির সাহায্যে। সো বন্ধুরা, thank you. যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট, লাইক ও শেয়ার করবেন।